হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার মেজর ইংলিশের পেপার 9 থেকে রোম্যান্টিক পোয়েটদের যে সিরিজটা আমি শুরু করেছিলাম, সেখান থেকে 4 নম্বর যে মানে 4 নম্বর যে জন রয়েছে পিবি শেলি, তো PB Shelley as a romantic poet, এটার উপরে আজকে ক্লাসটা আমি নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের এক এক করে কিন্তু আমি William Wordsworth, Coleridge, William Blake সবটাই করিয়েছি। আজকে আমি হচ্ছে পিবি শেলির উপরে ক্লাস করাবো। আর তোমাদের কিন্তু দুটো রয়েছে তোমাদের সিলেবাসে, এ দুটো করালেই তোমাদের কিন্তু রোম্যান্টিক পোয়েটের যে সিরিজটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, P.B. Shelley was one of the most famous poets of the Romantic era. Born in 1792 in England, Shelley believed deeply in freedom, imagination, and the power of emotion, all important ideas of Romanticism. দেখো, তার যে জন্মের সময়টা দেখো 1792 ইংল্যান্ড, ঠিক আছে? এই সময় কিন্তু এই যে রোম্যান্টিসিজমের আইডিয়াগুলো কিন্তু আস্তে আস্তে উত্থান হচ্ছে। যে কোন কোন আইডিয়াগুলো, যেরকম দেখো হচ্ছে ফ্রিডম, তারপর ইমাজিনেশন, পাওয়ার অফ ইমোশন, এই সমস্ত কিছু যেগুলো রোম্যান্টিসিজমের হচ্ছে মেজর থিম বলে মনে করা হয়, তিনি কিন্তু এই সমস্ত কিছু এই থিমগুলোকে হচ্ছে একদম ট্রুলি এবং ডিপলি কিন্তু বিশ্বাস করতেন। Unlike poets who focused on facts and reason, Shelley used poetry to express dreams. ঠিক আছে? সেই সময় যেরকম মনে করো যে হচ্ছে যে ফ্যাক্ট, রিজন, রিয়ালিটি এই সমস্ত কিছুর উপর ফোকাস করা হতো, তো এই সব কিছু বাদ দিয়ে শেলি কিন্তু তার পোয়েট্রিতে তিনি ইউজ করতেন তার যে ড্রিম, ঠিক আছে, তার স্বপ্নগুলোকে তিনি পোয়েট্রির থ্রুতে হচ্ছে এক্সপ্রেস করতেন, হোপ বা আশা, এছাড়াও স্ট্রং ফিলিংস। মানে তিনি পোয়েট্রিকে একটা হাতিয়ার হিসেবে কাজে লাগান কি প্রকাশ করতে, তার স্বপ্ন, তার আশা এবং তার স্ট্রং ফিলিংসগুলোকে এক্সপ্রেস করতে তিনি কিন্তু পোয়েট্রি লিখতেন। He believed poetry could help change the world and fight injustice. তিনি মনে করতেন চতুর্দিকে যে ইনজাস্টিসটা হচ্ছে এটার বিরুদ্ধে একমাত্র, মানে এটার বিরুদ্ধে দাঁড়াতে এবং এটার বিরুদ্ধে ফাইট করতে পারবে একমাত্র হচ্ছে পোয়েট্রি। মানে পোয়েট্রি হচ্ছে একটা মাধ্যম হিসেবে কাজ করে, যেটা কিন্তু সমাজকে বদলে দিতে পারে এবং এই যে ইনজাস্টিস হচ্ছে এর বিরুদ্ধে কিন্তু ফাইটও করতে পারে। Shelley often wrote about nature, beauty and liberty. তো শেলি কোন কোন বিষয়গুলোর উপরে লিখতো? দেখো, নেচার তো রয়েছে অবশ্যই, বিউটি, লিবার্টি, এই সব কিছু কিন্তু রোম্যান্টিসিজমের থিম ছিল। He saw nature not just as scenery but as a living force full of inspiration. তিনি নেচারকে, মানে নেচার তাদের শুধুমাত্র একটা সিনারি হিসেবে না, তিনি নেচারকে ইন্সপিরেশন হিসেবে তিনি কিন্তু ফলো করতেন। তার লেখা পোয়েম রয়েছে হচ্ছে Ode to the West Wind, যেখানে তিনি এখানে উইন্ড যে আছে তিনি উইন্ডকে কিন্তু পার্সনিফাই করেছেন, হ্যাঁ, এবং তিনি উইন্ডের মাধ্যমে হচ্ছে এটা বলতে চাচ্ছেন, মানে তার যে ওয়ার্ডস বা তার যে আইডিয়াগুলো আছে সেগুলো তিনি কিন্তু এই উইন্ডের মাধ্যমেই বলতে চাইছেন, ঠিক আছে? মানে এখানে তিনি উইন্ডকে পার্সনিফাই করেছেন এবং তার নিজের যে ওপিনিয়নগুলো, নিজের যে আইডিয়াগুলো, সেগুলো তিনি সবাইকে বলার জন্য কিন্তু এই উইন্ডকে আর কি ব্যবহার করেছেন, ঠিক আছে? তার লেখা পোয়েম ওড টু the West উইন্ডে। He was also a rebel. Shelley believed in individual rights and was against the government and religion being too controlling. দেখো, তিনি কিন্তু পোয়েট এবং তিনি কিন্তু একজন রেবেলও ছিলেন। এবার দেখো, সেই সময় গভর্নমেন্টের যে ইনজাস্টিস চারিদিকে ছড়িয়ে গেছিল এবং সব জায়গায় যে একটা মানে কন্ট্রোলিং একটা ব্যাপার চলছিল গভর্নমেন্টের, তিনি কিন্তু তার এগেনস্টে দাঁড়িয়েছিলেন এবং প্রত্যেকটা মানুষের যে ব্যক্তিগত অধিকার, তিনি কিন্তু এর পক্ষেও অনেক কিছু আর কি বলেছিলেন, নিজস্ব ওপিনিয়ন দিয়েছিলেন। This made him unpopular during his lifetime, but today many admire his brave ideas. এবার সেই সময় দাঁড়িয়ে গভর্নমেন্টের যে মানে খামতিগুলো বা সরকারের এই যে কন্ট্রোলিং অ্যাটিটিউড, তিনি কিন্তু এই সব কিছুর এগেনস্টে দাঁড়িয়েছিলেন এবং ইন্ডিভিজুয়াল রাইটসের প্রতি তার একটা সাপোর্ট ছিল, যেটা তাকে কিন্তু সেই সময় তাকে আনপপুলার করে তুলেছিল। কিন্তু পরে তার এই আইডিয়াগুলোকে, তার এই ওপিনিয়নগুলোকে কিন্তু অনেকে অ্যাডমায়ার করেছিল, ঠিক আছে? এছাড়া তার লেখা আরও একটি পোয়েম আছে দেখো, যার নাম হচ্ছে টু আ স্কাইলার্ক। এখানে তিনি কি করেছেন? Shelley praises a small bird for its pure joy and freedom. এখানে আমরা নেচারের একটা বিষয় জানতে পাবো। আর নেচারের পাশাপাশি তিনি এখানে ফ্রিডম, তারপর হচ্ছে হিউম্যান ইমোশন, এই সমস্ত কিছুর উপরও জোর দিয়েছেন। এখানে তিনি একটা ছোট্ট স্কাইলার্ক পাখিকে প্রশংসা করে বলেছেন, কারণ সেই পাখিটার মানে পাখিটার যে হচ্ছে আনন্দ, সেটা একটা মানে পিওর আনন্দ এবং তাকে হচ্ছে ফ্রিডম, সিম্বল অফ ফ্রিডম বলে তিনি কিন্তু এখানে দেখিয়েছেন যে ওই ছোট্ট পাখিটা, স্কাইলার্ক পাখি, সে নিজের ইচ্ছা মতো যেখানে যেখানে খুশি যাচ্ছে, নিজের ইচ্ছা মতো হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, নিজের মতো করে জীবন কাটাচ্ছে। তো এই যে পাখিটার যে ফ্রিডমটা, এরকম ফ্রিডম মানুষের দরকার, ঠিক আছে? এটা তিনি কিন্তু বলেছেন এবং এর যে আনন্দটা, এই পাখিটার যে মনের আনন্দ, সেটাকেও তিনি কিন্তু যথেষ্ট প্রেজ করেছেন। The skylark becomes a symbol of the ideal love, ideal life, full of happiness and free from worry. যেটা বললাম যে এই যে স্কাইলার্ক পাখিটার যে আনন্দ, পাখিটার ফ্রিডম, এই সমস্ত কিছুর মাধ্যমে তিনি মানুষের জীবনের যে সত্যিকারের আনন্দ বা সত্যিকারের খুশি এবং সমস্ত ভাবনা থেকে, সমস্ত মানে চিন্তা ভাবনা থেকে যে মুক্তি পাওয়ার যে মানে এটা একটা পাখি, তার কোনো চিন্তা নেই, সে নিজের মতো করে ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, নিজের মতো করে উড়ে বেড়াচ্ছে। তো এভাবে সমস্ত চিন্তাভাবনা থেকে মুক্তি পেয়ে নিজের মতো করে জীবন কাটাতে তিনি কিন্তু চেয়েছিলেন। এবং এখানে তিনি স্কাইলার্ক পাখিটিকে কিন্তু একটা সিম্বল হিসেবে ব্যবহার করেছেন। কিসের symbol? Symbol of ideal life, মানে একটা আদর্শ জীবন, যেখানে কোনো ভাবনা চিন্তা থাকবে না, যেখানে মানুষের খুশি মানে থাকবে এবং মানুষের জীবনটা ভীষণই পিসফুল হবে। তিনি এমন একটা জীবন কিন্তু চেয়েছেন। His poems are full of passion, imagination and deep thinking. Though sometimes his words are complex, his messages are always powerful. তিনি ইমাজিনেশন, তারপর হচ্ছে হিউম্যান ইমোশন, তার এই সব কিছু তার পোয়েমগুলোর মধ্যে কিন্তু রিফ্লেক্ট হতো। কোথাও কোথাও গিয়ে তার ওয়ার্ডগুলো একটু কমপ্লেক্স থাকতো, বাট যথেষ্ট কিন্তু সেগুলো পাওয়ারফুল ছিল এবং যা রিডারদের খুব বেশি হচ্ছে ইন্সপায়ার করেছিল, ঠিক আছে? He wanted people to feel, to imagine and think about the world around them. তিনি তার লেখার মাধ্যমে তার যারা রিডার রয়েছে তাদেরকে এটাই বলতে চেয়েছেন যে তাদেরকে ফিল করাতে চেয়েছেন, তাদেরকে ইমাজিন করাতে চেয়েছেন এবং তাদের যে আশেপাশের এই যে পৃথিবী, তাদের যে জীবন, ঠিক আছে, সেই জীবন সম্পর্কে আরও ভালো করে ভাবনা চিন্তা করতে তিনি কিন্তু বলেছেন। P.B. Shelley is a true romantic poet because he believed in emotion, nature, imagination and freedom. তিনি এই রোম্যান্টিসিজমের যে আইডিয়ালগুলো আছে, ইমোশন, নেচার, ইমাজিনেশন, ফ্রিডম, তিনি কিন্তু এগুলোর উপর বিশ্বাস করতেন। His poetry continues to inspire readers to dream boldly and hope for a better world. এবং তার পোয়েট্রিগুলো কিন্তু তার রিডারদেরকে ইন্সপায়ার করতো স্বপ্ন দেখতে, কোনো কিছু নিয়ে খুব ডিপলি ভাবতে এবং নিজের জীবনটাকে নিজের মতো করে কাটাতে তিনি কিন্তু সবসময় ইন্সপায়ার করতেন তার রিডারদের, ঠিক আছে, তার পোয়েমের থ্রুতে অবশ্যই। তো এই ছিল পিবি শেলির ব্যাপারে। খুব ইম্পর্টেন্ট একজন কিন্তু রোম্যান্টিক পোয়েট, খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, ঠিক আছে? আচ্ছা, ক্লাসটা শেষ করার আগে তোমাদের আমি বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের কোর্স ফি কিন্তু সেম রয়েছে আগের সেমিস্টারের মতোই 1199 টাকা এবং তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, তোমাদের নোটস প্রোভাইড করাও শুরু হয়ে গেছে। যারা আমাদের কাছে পড়তে চাইছে তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.